আজকে আবু সাঈদ, শহীদ আবু সাঈদের মা বাবার সঙ্গে দেখা হলো। সে জায়গায় গিয়ে আমি তার বন্ধু বান্ধবদের প্রশ্ন করলাম, আবু সাঈদকে আমার ওয়াজ শুনেছে নাকি? হ্যাঁ, আপনার ওয়াজও সে শুনেছে। পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। দিলের মধ্যে আল্লাহর ভয় না থাকলে পরে কেউ গুলির সামনে বুক উঁচু করে দেয় না। দিলের মধ্যে ভয় থাকতে হবে। কার ভয়? যে দিলের মধ্যে আল্লাহর ভয়টা প্রাধান্য পায়, পৃথিবীর কোনো ভয় তাকে ভীত সন্ত্রস্ত করতে পারে না। পীরগঞ্জবাসী ধন্য, পীরগঞ্জের রক্তের বদলায় দেশ বদলে গেছে, ঠিক কিনা? পীর তো বুড়া হয়, পীর মানে হলো বুড়া মানুষ, কিন্তু পীর পীরগঞ্জ আর পীরগঞ্জ নেই, পীরগঞ্জ হয়ে গেছে বীরগঞ্জ। আল্লাহু আকবার বলেন। পীর মানে বুড়া আর বীর মানে কি? শক্তিশালী, পাওয়ার। মঞ্চে আসবো 2023, 22, 21, মঞ্চে ওঠার আগেই চিঠি চলে আসে, হুজুর খবরদার রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না, আপনি প্লেন ওয়াশ করবেন আকাশের আর কবরের, দুনিয়া আমরা দেখে নেব। মানে দুনিয়া ওরা দেখবে, আর আমাদের জন্য রাখছে কোথায় আর কোথায়? কবর। এই হচ্ছে অবস্থা। অনেক কিছু করেছে তারা। ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ বলছেন মানুষকে ক্ষমা করে দেওয়া ভালো। রাসূল মক্কা বিজয়ের দিন সবাইকে ক্ষমা করেছিলেন, শুধু 17 জনকে ক্ষমা করেননি। বলেছেন এই 17 জনকে ক্ষমা করা যাবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা খুনি, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, চূড়ান্তমূলক শাস্তি হচ্ছে সময়ের দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। গুলি করার অর্ডার দিয়েছেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে। এক পুলিশ বলে, স্যার গুলি করি মরে একটা, আর সবগুলো থেকেই যায়, নড়ে না। এই যে আপনি নির্বিচারে এই গুলিগুলো চালালেন, কার টাকা? জনগণের টাকায়। যেই পিস্তল, যেই গুলি, সেই গুলি জনগণকে মেরেছেন, এর চাইতে বড় জালিম আর হতে পারে না।
বড় অপরাধ এগুলো। যে ব্যক্তি কোনো মানুষকে, যে ব্যক্তি কোনো মমিনকে মারে, অন্যায় করে, ফাকাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে সে হত্যা করল। এটা কি আমার ফতুয়া না আল্লাহর ফতুয়া? আল্লাহ ফতুয়া দিয়েছেন। একটা মানুষকে আপনি মারবেন, জাহান্নাম যেতে হবে। এজন্য মানুষের জীবনের দাম আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানুষের দাম আছে, জীবনের দাম আছে।